আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও যে হোয়াইটেনিং প্লাস স্কিনটাকে স্মুথ করতে, বয়সের ছাপ দূর করতে অনেক ভালো কাজ করবে। যারা আজে বাজে ক্রিম ইউজ করে, পাকিস্তানি ক্রিম ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন, অথবা স্কিনে অনেক কিছু ইউজ করার পরও গ্লো আসেনি, স্কিনটা গ্লাস স্কিন করতে চাচ্ছেন, স্কিনটা অনেক পাতলা হয়ে গেছে, রগ দেখা যায়, এমন কিছু হয়ে থাক, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটার উপকারিতা হচ্ছে ত্বকটা ফর্সা করবে, ত্বকটাকে গ্লাস স্কিন করে তুলবে, তারপর ত্বকটাকে উজ্জ্বল করবে যেটা আপনারা গ্লাস স্কিনে পেয়ে থাকেন, ত্বকটা মোটা করবে, ত্বকের রগ দেখা গেলে সেগুলো পুরুত্ব দিয়ে ত্বকের রগটা দেখা বন্ধ করবে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে ফেলবে, পোর থাকলে সেগুলো মিনিমাইজ করবে, তাছাড়াও ত্বকটাকে টান টান করবে, বয়সের ছাপটা দূরে চলে যাবে, ত্বকে প্রচণ্ড গ্লো আনতে সাহায্য করবে এবং ত্বকটা অনেক বেশি ডিপলি ময়শ্চারাইজ করবে। এবং এই প্রোডাক্টটা আপনারা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারেন এবং এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ইউজ করতে হবে, না হলে কিন্তু কোনো রেজাল্ট আসবে না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আপনারা দেশের যেই কোনো প্রান্তে থাকুন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, হোম ডেলিভারি হয়ে যাবে আপনার শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে।